বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, বাংলার মানুষের ঢল নামবে এই যাত্রায়, আর সেই নিয়ে আশা রাখছে কংগ্রেস হাইকমান্ড। বুধবার রাতে কোচবিহারের বক্সিরহাটে মঞ্চ পরিদর্শন করতে আসেন কংগ্রেসের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আর সেখানে এসে একদিকে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা নিয়ে যেমন তিনি আশাবাদী, ঠিক তেমনই ইন্ডিয়া জোট প্রসঙ্গকে তিনি সুকৌশলে এড়িয়ে গিয়েছেন। তিনি বলেন যে বৃহস্পতিবার সকালে ভারত জোড়ো ন্যায় যাত্রা অসম থেকে কোচবিহারে আসবে, আর সেখানেই আসবেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আর তাকে স্বাগত জানাতেই বক্সিরহাটে মঞ্চ বাঁধার কাজ তৈরি করছে কংগ্রেস বলে জানিয়েছেন অধীর চৌধুরী। তিনি বলেন যে খবরের রসদ তৈরি করার জন্য এখানে তিনি আসেননি, ন্যায় যাত্রা ঘিরে যথেষ্ট উৎসাহী বাংলার মানুষ, আর সেই কথাই বলেছেন অধীর চৌধুরী। কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বলছেন যে রাহুল গান্ধী আসছেন, সবাই খুবই এক্সাইটেড, খবর তৈরির জন্য আমি এখানে আসিনি, এখানে প্রস্তুতি হচ্ছে, মানুষের ঢল নামবে, এমনটাই বলেছেন তিনি। এবং তিনি যে যথেষ্ট আশাবাদী এই বিষয়টা নিয়ে সেটাও পরিষ্কার। কি বলেছেন শুনবো।
প্রিপারেশন চলছে, রাহুল গান্ধী কালকে আসছে, খুবই এক্সাইটেড সারা বাংলার মানুষ। যেখানে যেখানে যাবো দেখতে পাবেন মানুষের ঢল কেমন নামছে।
কিন্তু তার আগেও শাসক দলের তরফ থেকে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে,
দেখুন, আসা আগে পরে যায় না, যেটুকু যেটুকু ঘটনা সেটুকু বলবেন। এখানে নতুন করে আপনাদের খবরের তৈরি করার জন্য আমরা এখানে আসি। রাহুল গান্ধীজি ন্যায় যাত্রা, রাহুল গান্ধী ন্যায় যাত্রা কালকে আসবে, এখানে তার প্রস্তুতি হচ্ছে।
কিন্তু ন্যায়।
আমরা আমাদের মতন করে মানুষের কাছে তার খবর দিয়েছি, মানুষ আসবে। সারা ভারতবর্ষে যেখানে রাহুল গান্ধী যায় সেখানে মানুষের ঢল নামে, এখানেও ঢল নামে। যারা যারা দায়িত্ব আছে তাদেরকে জিজ্ঞেস করবেন। আপনাদের কোনো খবরের রসদ তৈরি করার জন্য এখানে আমরা আসিনি, আপনাদের টিভির কোনো আইটেম তৈরি করার জন্য কিন্তু এখানে আমরা আসিনি।
রাহুল গান্ধীর এই ভারত জোড়ো যাত্রাকে কেন্দ্র করে বাড়ানো হয়েছে নিরাপত্তা, পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এলাকাকে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল 11:30টায় কোচবিহারের খাগড়াবাড়ি চকে জনসভা করার কথা রাহুল গান্ধীর। মা ভবানী মোড় থেকে 15 কিলোমিটার পদযাত্রা করবেন তিনি। এরপর ফালাকাটায় রাতে থাকবেন তিনি। 26 এবং 27শে জানুয়ারি বিশ্রাম নেবেন রাহুল। আলিপুরদুয়ার ফালাকাটা হয়ে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা জলপাইগুড়িতে পৌঁছানোর কথা 28শে জানুয়ারি দুপুর 12টায়। দুপুরের খাওয়ার কথা রয়েছে জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে, আর সেই কারণেই তিনি এসেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে এই তার বাংলায় প্রবেশ নিয়ে কিন্তু বর্তমানে একেবারে উন্মাদনা তুঙ্গে, কারণ দীর্ঘ অনেকগুলো বছর, দীর্ঘ প্রায় 14 বছর পরে কোচবিহারে আসছেন রাহুল গান্ধী, আর স্বাভাবিকভাবেই কর্মী সমর্থকদের মধ্যে যে এই কেন্দ্রীয় নেতৃত্বকে দেখার জন্য একটা উন্মাদনা থাকবে সেটাই তো খুবই স্বাভাবিক। আর এদিকে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী তিনি তো আগেই পৌঁছে গিয়েছেন, কারণ রাহুল গান্ধী আসার আগে সেইখানের সমস্ত কিছু নজর রাখা, সমস্ত কিছু করছেন অধীর চৌধুরী। তিনি ঠিক কি বলছেন শুনবো আরো একবার।
প্রিপারেশন চলছে, রাহুল গান্ধী কালকে আসছে, খুবই এক্সাইটেড সারা বাংলার মানুষ। যেখানে যেখানে যাবো দেখতে পাবেন মানুষের ঢল কেমন নামছে।
কিন্তু তার আগেও শাসক দলের তরফ থেকে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে।
দেখুন, আসা আগে পরে যায় না, যেটুকু যেটুকু ঘটনা সেটুকু বলবেন। এখানে নতুন করে আপনাদের খবরের তৈরি করার জন্য আমরা এখানে আসি। রাহুল গান্ধীজি ন্যায় যাত্রা, রাহুল গান্ধী ন্যায় যাত্রা কালকে আসবে, এখানে তার প্রস্তুতি হচ্ছে।
কিন্তু ন্যায়।
আমরা আমাদের মতন করে মানুষের কাছে তার খবর দিয়েছি, মানুষ আসবে। সারা ভারতবর্ষে যেখানে রাহুল গান্ধী যায় সেখানে মানুষের ঢল নামে, এখানেও ঢল নামবে। যারা যারা দায়িত্ব আছে তাদেরকে জিজ্ঞেস করবেন। আপনাদের কোনো খবরের রসদ তৈরি করার জন্য এখানে আমরা আসি, আপনাদের টিভির কোনো আইটেম তৈরি করার জন্য কিন্তু এখানে আমরা আসি।
আর এদিকে কোচবিহারে রাহুল গান্ধীর আশা নিয়ে একেবারে উন্মাদনা তুঙ্গে। ভারত জোড়ো যাত্রায় অসম থেকে তিনি কোচবিহার দিয়েই বাংলায় প্রবেশ করছেন। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।